সম্প্রতি আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। দেশের ক্রিকেটের সবচেয়ে বড় এই তারকার ঘাটতি নিশ্চিতভাবে অনুভব করবে টিম ম্যানেজমেন্ট, এমনটাই মনে করেন বাংলাদেশের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। মাশরাফির মতে সাকিবের মতো একজন অলরাউন্ডার পাওয়া ভাগ্যের ব্যাপার। সাকিবের একাদশ থাকা মানে একজন বোলার বা একজন ব্যাটার বেশি নিয়ে খেলতে পারা, কারণ তিনি ব্যাটিং বোলিং দুটিই করতে পারেন। তার মতো একজন জেনুইন অলরাউন্ডার যে কোনো দলেই ভারসাম্য এনে দেয়। তাই সাকিবের অনুপস্থিতিতে বাংলাদেশের একাদশ গড়তে বেগ পেতে হবে। আজ গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় সাকিবের বিকল্প প্রসঙ্গে মাশরাফি বলেন, একজন জ্যাক ক্যালিস হওয়া, একজন সাকিব আল হাসান হওয়া, একজন বোথাম হওয়া এত সহজ না। আমি জানি না সাকিবের জায়গায় সাকিবের পাশে মিরাজ দাঁড়াতে পারবে কিনা। আমার মনে হয় এই মুহূর্তে মিরাজ একটা অপশান, যাকে নিয়ে আমরা হয়তো ভাবতে পারি। কিছুটা হলেও সাকিবের রোল প্লে করবে। সাকিবের টি টোয়েন্টি অভিষেক হয়েছিল দু হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে খুলনা শেখ আবু নাসের স্টেডিয়ামে। ব্যাট হাতে ছাব্বিশ রান আর বল হাতে এক উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের সাক্ষী হয়েছিলেন সাকিব। দেশের ইতিহাসে প্রথম টি টোয়েন্টি ম্যাচেই ছিলেন তিনি। এরপর প্রতিনিধিত্ব করেছেন টানা নয় বিশ্বকাপে। তো প্রিয় দর্শক, সাকিবের বিষয়ে মাশরাফির কথা আপনারা কীভাবে দেখছেন জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।